এই জন্য আমার রিকোয়েস্ট যে।
তো আজকে চলে এসেছে আবার নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে বাবা লোকনাথ সাউন্ড ও somnath Sound bishupur থেকে। তো কম্পিটিশন চলছিল, কম্পিটিশন চলাকালীন পুলিশ চলে এসেছিলো, পুলিশ এসে সব বক্স বন্ধ করে দিয়েছে। তো ভিডিওটার মাধ্যমে দেখুন, সব কিছু দেওয়া আছে ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে হবে, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধু চলুন বেশি না কথা বলে ভিডিও দেখা যাক। মেশিনগুলো দেখুন কতগুলো, এগুলো সব 4K দিয়ে বাজছে, 4K দেখতে পাচ্ছেন, এগুলো সব 4K, এগুলো সব 4K দিয়ে বাজছে। এগুলো স্পিকার যা দেখতে পাচ্ছেন কেবল জাপানটা বেরোচ্ছে, এগুলো কাজ জাপান বাজানোর জন্য।
Dinu Bhai music production, Onda থেকে।
দেখতে পাচ্ছেন কম্পিটিশন হচ্ছিলো, ওই যে পুলিশ গাড়ি চলে এসছে, ওই যে পুলিশ গাড়ি ঢুকে গেল বাবা ভোলানাথের কাছে, লোকনাথের কাছে। কম্পিটিশন চলছিল, চলতে চলতে হঠাৎ পুলিশ চলে এসছে, বন্ধ হয়ে গেছে ওই জন্য কম্পিটিশন। এই যে দেখতে পাচ্ছেন পুলিশ ভ্যানটা এই যে এখানে দাঁড়িয়ে আছে, এই যে পুলিশ ভ্যানটি।
তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকো, দেখো কি বলছে পুলিশে, কি নিয়ম কানুন ডাকছে, ওই যে কমিটির লোককে ডাকছে ক্লাবের। এই যে জিপ ভ্যানটি দাঁড়িয়ে আছে এখানে। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করে দেখো কি করছে এরা, শেষ পর্যন্ত কি করে।
ট্রান্সফরমারটাই পুড়ে যাবে তোদের গায়ে। বয়স্ক লোক থাকলে হার্ট অ্যাটাক হয়ে যাবে। আমি সেটা বলছি না যে আপনি বাঁচাবেন না। সেক্রেটারি কি আছে আপনি? বুঝলেন, আপনি বাঙালি, আমিও বাঙালি, আমার ঘরেও পূজা। আমি কর্মের খাতিরে আমি এখান থেকে যেতে পারছি না,
না না ঠিকই বলছো তুমি।
কর্মের খাতিরে আমি ঘর যেতে পারছি না। তাই আমারও মনটা হয়তো শরীরটা পড়ে আছে, মন বাড়িতেই পড়ে আছে আমার। ঠিক আছে, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, এই জন্য আমার রিকোয়েস্ট যে আপনারা এটা বাজাবেন না, কোনো কম সাউন্ডে, ঠিক আছে, ঘটনার জন্য অভিযোগ যেন না হয়। ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি।
পুশ করবি, পুশ করবি তাহলে তো
আইনটা তো খুলে দে, এই তোমার অন্তত খুলে দে, খুলে দে। আপনার এলাও আছে 8টি বক্স। এবার আয়তার আইনি জটিলতা বাড়বে, সেই জন্য মনে করুন এটা প্রশাসনের কাজ করবে। আমরাও আপনাদের চাই না যে পূজা মাটি হোক, পূজা ভালোভাবে হোক, আমাদেরকে নিমন্ত্রণ করুন, আমরা চলে আসবো। কিন্তু
স্যার নামে এত বাজবে না তো।
ঠিক আছে, আমি আমার মতো যাচ্ছি। ঠিক আছে, হ্যাঁ, আপনারা যে ডেকোরেটরের ভাড়া দিয়ে এসছেন, ও এইখানে এত ভাড়া দিতে পেরেছে, বড় বড় ডেকোরেটর কমে হবে। তাই বলছি বস, আমার কথা বলছি যে আপনারা খুলে দেন। আমি তো আর জোর করছি না আপনাদেরকে, আমি রিকোয়েস্ট করছি যে আপনার এই যে সাউন্ড সিস্টেম আছে আবার ওদিক থেকে এদিকে এসেছেন, এইটা কোনো ইস্যু তৈরি হবে না তো? ভাই আমার ভিডিও পরে করবে, এটা তোমাদেরই মানে ইয়ে হয়েছে।